মাম্মা, তাড়াতাড়ি আসো। পড়ে যাবে, দুম করে পিছন দিকে পড়ে যাবে, আমার মাথায় লেগে যাবে। কেন এখানটায় বসা যাচ্ছে না? এখানটায় বসো। চুপ করে বসে দেখো।
আবু কোথা?
তোমার আব্বু রাস্তায় আসছে। বইগুলোকে ছিঁড়ে কি করেছো মা? আবার না, পড়ে যাবে। এই জন্য রাগটা ধরে যায়, জানো তো? এই পাটা।
আব্বু।
এটা আমার।
এটা আমার।
এই হেডটা কার?
আমার।
এটা আমার।
এটা আমার।
এই হেয়ারটা কার?
এই আমার।
তোমার আই কই? ও, তোমার লেগ কই? তোমার নেল কই? তোমার নি কই? নি, নি।
এই তো।
হ্যাঁ, নি মানে এইটা, এই দুটো, এইটা হচ্ছে নি। হ্যাঁ, এইটা হচ্ছে নি, এইটা ছোট, এইটা নি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তোমার বেলি কই? বেলি? হ্যাঁ, হ্যাঁ। তোমার চেস্ট কই? এই তো, এইটা চেস্ট, এইখানে চেস্ট। তোমার হ্যান্ড কই? হ্যাঁ। ফিঙ্গার কই? হ্যাঁ। পিঠ কই? পিঠ। এই তো, এইটা পিঠ, এটা পেট, এটা হচ্ছে পিঠ। এটা লেগ। এটা লেগ।
পড়ে যাবে। কি হলো? হ্যাঁ, খালি খামাখাই লাগছে। হ্যাঁ, না খাওয়ার বাহানা। ওইটা বসার জন্য নয়, ওটা ভেঙে পড়ে যাবে। হ্যাঁ, ভেঙে যাবে। আসো, এটা নাও। সোনা বাচ্চা।